গত এক দুদিন ধরে একটি সংবাদ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় খুব চলছে, বিশেষ করে যারা বাংলাদেশি মুক্তমনা, বিজ্ঞান মনস্ক, উদার লেখক এবং ব্লগার, তাদের ভিডিওগুলোতে। তাদের একাংশ আবার নিজেদেরকে exmuslim বলে পরিচয় দেন। exmuslim বিষয়টা আমাদের কাছে এখনো পরিষ্কার নন, কিন্তু এরা মুক্তমনা, এরা ধর্মশাস্ত্রের বিভিন্ন দিক যেটা মানুষে মানুষে বিভেদ তৈরি করে, যেখানে হানাহানি, রক্তপাত, হিংসার প্রশ্রয় দেয়, সেই সব বিষয়গুলোর তারা সমালোচনা করেন। এটা আমরা বিভিন্ন ভিডিওতে তাদের দেখেছি। পশ্চিমবঙ্গের সংবাদপত্রেও দেখা যাচ্ছে যে ভিসা শেষ হওয়ার কারণে বাংলাদেশি লেখক ব্লগার মুফতি আবদুল্লাহ আল মাসুদ তাকে গ্রেপ্তার করা হয়েছে। ইনিও একজন মুক্তমনা লেখক এবং বিজ্ঞান মনস্ক, যিনি নিজের যে ধর্ম সেই ধর্মের উপরে আস্থা হারিয়েছেন, কারণ তিনি ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় গভীর অধ্যয়নের পরে তিনি বুঝেছেন যে এর মধ্যে মানুষের যা কাম্য হওয়া উচিত তা বহু জিনিসের অভাব রয়েছে। এই জন্য এরা প্রশ্ন তোলেন, আলোচনা করেন। সে বিষয়ে আমরা যাব না, কারণ আমরা ইসলামী শাস্ত্র সম্পর্কে আমাদের ধারণা খুবই কম।
শ্যাওলা টাওলা সব বেরিয়ে ওই কেমিক্যালটার কথা বলছি,
ইনি একজন মুফতি। এই মুফতি বিষয়টা কি, এটা একটু জানা প্রয়োজন, বিশেষ করে হিন্দুদের এই বিষয়ে ধারণা নেই।
ড্রেন ক্লিনার বলে।
যেসব ধর্মীয় মাদ্রাসাগুলোকে ধর্মশাস্ত্র শিক্ষা দেওয়া হয়, ইসলাম ধর্মের শাস্ত্র শিক্ষা দেওয়া হয়, সেখানে তিনটি পর্যায় থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লিচিং পাউডার দিলে কি হয়ে যাবে?
যারা প্রথমে ভর্তি হন তাদের প্রাথমিক কাজ হলো কোরআন মুখস্থ করা। সেই স্টেজে তাদের যথেষ্ট পরিমাণে অর্থ করা, ভাব ব্যাখ্যা বিশ্লেষণ এই নিয়ে নাকি খুব চর্চা হয় না। কোরআন একবার মুখস্থ হয়ে গেলেই তাদেরকে হাফেজ বলে। সেটাও একটা বড় টাস্ক। এরকম একখানা গ্রন্থ যা সম্ভবত গদ্যেই রচিত, সেই গ্রন্থখানাকে পড়ে ফেলা, সম্পূর্ণ মুখস্থ করে ফেলা, আর সেটা খুব সহজ কাজ নয়। এটা হচ্ছে হাফেজ, এটা প্রাথমিক পর্যায়।
না,
পরবর্তী পর্যায় হচ্ছে মাওলানা।
এমনি প্লাস্টিক।
তারা তখন শুধু কোরআন নন, সেই সঙ্গে হাদিস তাও তারা পাঠ করেন এবং তার অর্থ, ব্যাখ্যা, বিশ্লেষণ এসব নিয়েও তাদের মধ্যে আলোচনা হয়।
হুম। হ্যাঁ হ্যাঁ,
অনেক হাদিস রয়েছে, বিভিন্ন সংস্করণ, বিভিন্ন ভার্সন, আর সেই সবগুলো সম্পর্কে তাদের জ্ঞান অর্জন করতে হয়।
ঠিক আছে।
তারা দ্বিতীয় পর্যায়ের মৌলানা।
হ্যাঁ।
এই জন্য হাফেজের তুলনায় মৌলানার সংখ্যা কম। এদের পরবর্তী ধাপ তা হচ্ছে মুফতি। তারা শুধু এই তুলনামূলকভাবে এই বিভিন্ন যে গ্রন্থ রয়েছে তার যেমন আলোচনা, ব্যাখ্যা, বিশ্লেষণ, তা পড়ার সাথে ইসলামী শরীয়ত অর্থাৎ শরীয়তি আইন কানুন এ বিষয়ে তারা পড়াশোনা করেন। এই বিষয়ে তারা যখন সর্বোচ্চ ডিগ্রি অর্জন করেন তাদেরকে বলা হয় মুফতি। মুফতির সংখ্যা কিন্তু খুব বেশি নয়, কারণ এটি একটা তাদের জ্ঞান চর্চার একটা সর্বোচ্চ সীমানা, যে সীমানা বহু মানুষে অতিক্রম করতেই পারে না। ইনি আবদুল্লাহ আল মাসুদ, তিনি অল্প বয়সে তিনি এই ডিগ্রি অর্জন করেছেন। তিনি একজন ধর্মপ্রাণ মুসলিম হিসাবে মসজিদে তিনি নামাজ পড়াতেন, ইমামের কাজ করতেন, মাদ্রাসায় অধ্যাপনা করতেন, এ সমস্ত বিষয়ে তিনি একেবারে অনুগত ছিলেন। কিন্তু ধীরে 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 তার সেই ধর্মীয় বিশ্বাস থেকে তিনি আস্তে আস্তে সরে আসেন এবং সরে এসে তিনি তার যে প্রশ্নগুলো সেগুলো করতে থাকেন এবং ধীরে ধীরে বাংলাদেশে বহু তার অনুগত তৈরি হয়। তাদের মধ্যে আমরা অনেকের নাম দেখেছি, যেমন একজন খ্যাতনামা তিনি ইমরান বিন বশির, তিনিও একজন মুফতি। তিনি গল্প উপন্যাস লিখতেন একটা সময়, কিন্তু এক সময় তার উপরে চাপ হলো যে একজন মাদ্রাসার ছাত্র, তিনি এইসব রোমান্টিক গল্প কাহিনী লেখা তিনি লিখতে পারেন না, তিনি ধর্মীয় সিরিয়াস বিষয় নিয়েই তার ভাবনা চিন্তা হওয়া উচিত। তিনিও সেইভাবে মাদ্রাসায় পড়াতেন, মসজিদে ইমামতি করতেন, করে তারা সময় কাটাচ্ছিলেন। কিন্তু ধীরে ধীরে তারাও এই আবদুল্লাহ আল মাসুদের মতো সেই বিশ্বাস থেকে তারা ধীরে ধীরে সরে আসতে থাকেন এবং তারা এই প্রশ্ন তোলেন। এরা কিন্তু একদিকে শুধু ইসলাম ধর্ম সম্পর্কে প্রশ্ন তোলেন তা না, তারা বিভিন্ন সংখ্যালঘু শ্রেণী, অর্থাৎ ইসলামের দৃষ্টিতে যারা সংখ্যালঘু তাদেরকে একটা শব্দই বোঝানো হয় কাফের। এর মধ্যে হিন্দু, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, যত রকমের ধর্ম অনুগামীরা আছেন তারা সবাই ইসলাম ধর্ম অনুসারে কাফের। কাফেরদের বিষয়ে যে ট্রিটমেন্ট ইসলাম ধর্মে করা হয়েছে তারা এটাকে হাইলাইট করেন এবং সেইভাবে সচেতন করার চেষ্টা করেন। সেদিক থেকে হিন্দুদের পক্ষেও এদের যে ভাবনা চিন্তা সেটা অনেক সময় কার্যকরী। তারা অ্যাকচুয়াল ইসলামকে বোঝার জন্য এদের সাহায্য, এদের বক্তব্যগুলোকে তারা শুনে আমার মনে হয় তারা অনেকটাই লাভবান হতে পারেন। তো যাই হোক, ইনি বাংলাদেশে স্বভাবতই যে ইসলাম ধর্মের উপরে আস্থা হারিয়েছেন, ইসলাম অনুসারে তাদেরকে মুরতাদ বলা হয় এবং মুরতাদের একটাই শাস্তি, তা হলো মৃত্যুদণ্ড।
এই মৃত্যুদণ্ড এড়ানোর জন্য তিনি 2018 সালে তিনি ভারতে প্রবেশ করেন। ভারতে থেকে ভারতে তার ভিসা ফুরিয়ে যাওয়ার পরে তিনি এক্সটেনশনের জন্য চেষ্টা করেন এবং যেটা দেখা যাচ্ছে সংবাদপত্র থেকে যে তার ভিসা এক্সটেন্ড করা হয়েছিল 2021 সালে, 2020 সালে সরি, 5 বছরের জন্য, এবং সেটাও সম্ভবত শেষ হয়ে গেছে। তিনি তারপরে এদেশে থাকার জন্য যে আইনি যে সিস্টেম সেইভাবে তিনি দরখাস্ত করেছেন এবং সংবাদপত্র থেকে আমরা জানতে পারি যে সে বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। তখন তাকে নদিয়ার একটি থানা থেকে তাকে ডেকে পাঠানো হয়। ডেকে পাঠিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হয় তিনি এখানে কেন আছেন এবং অন্য অন্য বিষয়, তার কারণ একজন বিদেশি যিনি ভারতে অনেক দিন ধরে আছেন তার উদ্দেশ্য ইত্যাদি নিয়ে নিশ্চয়ই সরকারের মাথা ব্যথার কারণ অবশ্যই। কাজেই সেই বিষয়ে তারা খোঁজখবর নিচ্ছেন এবং আরেকজন তার সাথে পরিচিত তার উদ্ধৃতি করে এখানে দেখানো হয়েছে যে রানাঘাট পুলিশ, রানাঘাট থানার যে পুলিশ তারা কর্তৃপক্ষ তারাও বলেছেন তিনি নিরাপদে আছেন, তার কোনো ভয় নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে এই ধরনের লোকেরা যারা, তারা বাংলাদেশে অনেকেই টিকে থাকতে পারছেন না। তারা কেউ কেউ ইউরোপের বিভিন্ন দেশে গিয়ে আত্মগোপন করে আছেন। ইনিও সম্ভবত পশ্চিমবঙ্গে আত্মগোপন করেছিলেন তাদের বন্ধু বান্ধবের সহায়তায়। কিন্তু তার এইভাবেই পরিচয় ফাঁস হয়ে যাওয়া এবং খবরের কাগজে এসে যাওয়া, তিনি কোথায় ছিলেন সে বিষয়ে প্রচার করা, সমস্তটাই তার জীবনের পক্ষে একটা ঝুঁকিকে খাড়া করে দিচ্ছে। তিনি কিন্তু একটা আমাদের মতে একটা ভয়ানক ঝুঁকির সামনে দাঁড়িয়ে আছেন। কাজেই এ বিষয়ে পশ্চিমবঙ্গ তথা ভারত সরকারের এখনই যদি হস্তক্ষেপ না করেন তাহলে কিন্তু এনার জীবন বিপন্ন হবে। সেক্ষেত্রে ভারতে আশ্রয় নেওয়া একজনের পক্ষে ভারতে বসে যদি তার মুক্তমনা চিন্তা ভাবনার জন্য যদি প্রাণ দিতে হয়, সেটা আমাদের দেশের পক্ষে খুব গৌরবের বিষয় হবে না। এই বিষয়ে আমরা তসলিমা নাসরিনের কথা বলতে পারি। তাকে যেমন এদেশে থাকতে দেয়া হয়েছে, কিন্তু ইনি তার মতো অত বইপত্র, উপন্যাস, গল্প ইত্যাদি লিখে অতটা পরিচিত হতে পারেননি বলে অনেকেই জানেন না, কিন্তু এনার চিন্তাভাবনার মধ্যে যে স্বচ্ছতা তা তার সাথে অবশ্যই তুলনা করা যাবে এবং তাদের সাথেও পরিচয় এনার রয়েছে। কাজেই এই বিষয়ে তাকে নিরাপত্তা দেয়া যেমন প্রয়োজন, তাকে আইনগতভাবে দেশে থাকার পারমিশন দেওয়া বা এদেশ থেকে তার পছন্দের যদি কোনো রাষ্ট্রে চলে যেতে চান সেখানে যাওয়ার ব্যবস্থা করা কিন্তু আমাদের কর্তব্য হওয়া উচিত। কাজেই বিষয়টা ভেবে দেখবেন। আপনারা যারা আমাদের এই ভিডিও দেখছেন তাদের বলবো আপনারাও আপনাদের মতামত জানাবেন এই বিষয়ে। কিন্তু এই ধরনের লোকদেরকে আমাদের দেশে এসে জীবন বিপন্ন হওয়া যে উচিত নয়, সেই বিষয়ে আশা করি সবাই একমত হবেন। ধন্যবাদ।